যদি এখান থেকে না যায় স্যান্ডেল খুলে তো মারবো আমি। যা তাড়াতাড়ি ভালো চাস এখান থেকে যা, অপমান আরো করবো আমি, স্যান্ডেল খুলে মারবো। রেকর্ড।
সুন্দরগঞ্জের শাহবাজ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফাতেমা আক্তার মিলির উদ্ধত আচরণে সমালোচনার ঝড় বইছে। দেশ রূপান্তরের সাংবাদিক শেখ মামুনুর রশিদ তার কাছে অনিয়ম ও দুর্নীতি বিষয়ে জানতে চাইলে তিনি রেগে যান। শুধু তাই নয়, তিনি সাংবাদিকদের অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং স্যান্ডেল খুলে পেটানোর হুমকি দেন।
ওই গ্রাউন্ডে যা, ঠিক আছে, যা এখান থেকে।
আপনি স্যান্ডেল মারেন আমাকে, স্যান্ডেল মারেন। আপনি মারেন, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আপনি মারেন, আমি যাবো না, আপনি মারেন,
বেয়াদব কোথাকার, নেশার মতো আসছিস এখানে, যা বেয়াদব কোথাকার, যা যা এখান থেকে।
স্থানীয় সূত্রে জানা গেছে, যোগ্যতা ছাড়া সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক হন ফাতেমা আক্তার মিলি। প্রয়াত এমপি মঞ্জুরুল ইসলাম লিটনের শালিকা ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সৈয়দ খুরশিদা জাহান স্মৃতির বোন হওয়ায় তিনি ক্ষমতার প্রভাব খাটিয়ে এই পদ বাগিয়ে নেন। স্কুল পরিচালনায় স্বেচ্ছাচারিতা, দুর্নীতি ও নিয়োগ বাণিজ্যের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অভিযোগ রয়েছে, স্বামীর বড় ভাইকে বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি বানিয়ে নিয়োগের মাধ্যমে কোটি টাকা আত্মসাৎ করেছেন তিনি।
100 বার তোর ভাই যাইছে, হ্যাঁ তোর ভাই যে নিয়ে আসছে 100 বার
ফাতেমা আক্তার মিলি যে প্রধান শিক্ষক ওই হাই স্কুলের, কিন্তু ওনার তো কোনো শিক্ষক করার কোনো যোগ্যতাই নেই হেডমাস্টার হওয়ার। কিন্তু কিভাবে উনি এই স্কুলটা চালাতেছে? এই হেডমাস্টারের জন্যই তো মনে করেন স্কুল নষ্ট হয়ে যাবে।
জুলাইয়ের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর তিনি লাপাত্তা ছিলেন। দীর্ঘদিন স্কুলে না গিয়ে হঠাৎ ২৬শে মার্চ স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে তিনি উপস্থিত হন। এ সময় সাংবাদিকরা তার কাছে অনিয়মের বিষয়ে জানতে চাইলে তিনি উত্তেজিত হয়ে ওঠেন এবং সাংবাদিকদের মারধরের হুমকি দেন।
আপনি মারেন, আমি যাবো না, মারেন।
তোর মতো অনেক এখানে অনেক অভিযোগ, সেখানে কৈফিয়ত দেওয়ার ক্ষমতা এই প্রতিষ্ঠান প্রধান রাখে। তোক না, তোক দেবো না আমি। তুই ওই বাহিরে যা, কি বলার আছে ওখানে দেবো।
প্রশ্ন হচ্ছে, একজন প্রধান শিক্ষক কিভাবে এতটা উদ্ধত আচরণ করতে পারেন? স্কুল পরিচালনায় দুর্নীতির অভিযোগ দীর্ঘদিনের, কিন্তু প্রশাসন কেন ব্যবস্থা নেয়নি? সাংবাদিকরা কি অপরাধ করেছিল? সত্য জানতে চাওয়াটাই কি অন্যায়?
অনেক খারাপ আচরণ করে প্রধান শিক্ষিকা ফাতেমা আক্তার মিলি। তাদেরকে এত বেজ্জতি করে, তাদেরকে জুতা দিয়ে মারতে পর্যন্ত চাচ্ছে, জুতা পর্যন্ত তুলতে চাচ্ছে। এইভাবে করিয়া একটা প্রধান শিক্ষক কিভাবে সাংবাদিকদের কাছে এইভাবে আচরণটা করলো, এটা মোটেও বোধগম্য না।
এই অবস্থায় জনগণের দাবি হচ্ছে, এই ঘটনা তদন্ত করে শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সাংবাদিকের প্রতি এমন আচরণ গ্রহণযোগ্য নয়, দোষীদের শাস্তি নিশ্চিত করতে হবে, বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে।
দেখছিলেন gaibandha থেকে মোহাম্মদ জাহিদুল ইসলামের রিপোর্ট।